গতকালকে অনেকগুলো খেলার মধ্যে দুটো খেলা নিয়ে আমি স্পেশালি এক্সাইটেড ছিলাম। প্রথমটা রিয়াল মাদ্রিদ এবং লেগানেসের মধ্যকার খেলা, এবং দ্বিতীয় যে ম্যাচটা নিয়ে আমার এক্সাইটমেন্ট ছিল সেটা ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা, কারণ রুবেন অ্যামোরিমের অ্যাজ এ কোচ ইউনাইটেডে এটাই প্রথম ম্যাচ। দুটো ম্যাচ নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা ফুটবল নিয়ে ডেইলি এই আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই নিয়ে আসি। প্রথমে রিয়াল মাদ্রিদ খেলা নিয়ে যদি পার্টিকুলারলি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে একেবারে আইডেন্টিফাই করে দিতে হয়, লেগানেসের সাথে এই ম্যাচটা কিন্তু ছিল আনচেলত্তির জন্য ফাইনালি রিয়াল মাদ্রিদকে নিয়ে একেবারে কোন ফরমেশনটা বেটার হবে, কোন কোন প্লেয়ার কোথায় কাজ করতে পারে সব থেকে ভালো, এইটা নিয়ে ফাইনালি একটা এক্সপেরিমেন্ট করার কিন্তু একটা সব থেকে বড় সুযোগ, এবং যেটা উনি করেছেন। গতকালকের খেলা নিয়ে যদি একেবারে পার্টিকুলারলি কয়েকটা ফ্যাক্ট আপনাদেরকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়, তার মধ্যে প্রথমটা জুড বেলিংহামের তার নিজের জায়গায় কিন্তু ফিরে যাওয়া। গতকালকে jude bellingham তার যে স্বভাবজাত যে পজিশনিংটা সেন্টার মিডফিল্ডার, সেখানে কিন্তু সে ফিরে গিয়েছে, এবং ভালভার্দেও কিন্তু সে যে পজিশনটাতে খেলে অ্যাজ ইউজুয়াল সেই পজিশনে কিন্তু আমরা ভালভার্দেকে দেখি। এছাড়া আমরা কিন্তু গতকালকে এমবাপ্পেকে লেফট উইংয়ে খেলতে দেখেছি। এখন যাদের খুব বেশি দাবি ছিল, খুব অ্যাগ্রেশন ছিল যে এমবাপ্পেকে কেন ভিনির সাথে বাম পাশে খেলানো হচ্ছে, এমবাপ্পেকে বাম পাশ দিয়ে দেওয়া হোক, সেই পিএসজির mbappe, সেই প্যারিসের এমবাপ্পেকে ফিরিয়ে আনা হোক, তাদের আশা কিন্তু আশা করি পূরণ হয়েছে। mbappe গতকালকে লেফট ফ্ল্যাঙ্কে কিন্তু খেলেছে। তাহলে ভিনিসিয়াস কোথায় খেলেছে? ভিনিসিয়াস তার পুরো ম্যাচে, গতকালকের যে ম্যাচটা ছিল সেই পুরো ম্যাচে কিন্তু অ্যাজ এ নাম্বার 9 অ্যাক্ট করেছে। ভিনিসিয়াস কিন্তু গতকালকে স্পিয়ার হেড হিসাবে কিন্তু খেলেছে, অর্থাৎ অ্যাজ এ স্ট্রাইকার আমরা কিন্তু ভিনিসিয়াসকে খেলতে দেখেছি, এবং তার সাথে আমরা আর্দা গুলারকে খেলতে দেখেছি। এখন একটা কথা, আমি যদিও বার্সেলোনা ফ্যান, আপনারা সবাই জানেন খুব ভালোভাবে যে আমি কট্টর বার্সেলোনাপন্থী, কিন্তু একটা জিনিস আপনাকে মানতে হবে, ফুটবল যারা ভালোবাসেন তারা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা সবকিছু ছাপায় যায়, আপনি আর্দা গুলার, ভালভার্দে এই টাইপের যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে কখনোই হেট করতে পারবেন না, এদেরকে হেট করা আসলে ইম্পসিবল। গতকালকে ব্রাদার আর্দা গুলার স্টার্ট করেছে অনেক দিন পরে, এবং এটা অ্যাকচুয়ালি সবাই যেমন চাচ্ছিল আমিও চাচ্ছিলাম যে আর্দা গুলার একেবারে প্রথম সারিতে গেম টাইম পাক, টপ 11-এ তার নাম থাকুক, দরকার হলে সে ক্লাব চেঞ্জ করুক। আমি আমার এর আগের কয়েকটা ভিডিওতে বলেও ছিলাম যে আর্দা গুলার দরকার হয় ক্লাব চেঞ্জ করে ফেলুক, কিন্তু Arda Guler deserves to be starting 11-এ। Luckily গতকালকে আর্দা গুলার কিন্তু স্টার্ট করেছে, এবং আর্দা গুলারের পারফরমেন্স, তার যে ড্রিবলিং, কাটব্যাক, এগুলো যদি দেখেন ইট ওয়াজ ওয়ার্থ it. আর্দা গুলারের গতকালকে একটা অ্যাসিস্টও কিন্তু ছিল। সুতরাং আর্দা গুলার আমি মনে করি যে তার রিয়াল মাদ্রিদে আরও বেশি স্টার্টিং 11-এ তার কিন্তু টাইম পাওয়া দরকার। তাকে ওই সাবস্টিটিউট করায় করায় ওই শেষের 20 মিনিট 25 মিনিট এইটার জন্য আর্দা গুলার টিমে নাই। আর্দা গুলার অ্যাকচুয়ালি টিমে আছে স্টার্টিং 11-এ জায়গা পাওয়ার জন্য, এবং তাকে আরও বেশি গেম টাইম দেওয়া উচিত। এছাড়া যদি বলতে হয় জুড বেলিংহামের কথা, jude bellingham যে তার যে ন্যাচারাল পজিশন সেন্টার মিডফিল্ডার, সেইটাতে যে কত বড় ইফেক্টিভ একটা প্লেয়ার, এইটা প্রমাণ করানোর আশা করি আর কোনো দরকার নাই, সেটা ইংল্যান্ডের জন্য হোক রিয়াল মাদ্রিদের জন্য হোক। কারণ আপনি যখনই তাকে তার ন্যাচারাল স্পেসটা দিবেন, jude bellingham খুব সুন্দরভাবে সেটা আপনাকে একটা রিটার্ন ব্যাক করবে একটা ভালো পারফরমেন্সের মাধ্যমে। এবং তার প্রমাণ কিন্তু জুড বেলিংহামের গতকালকে একটা গোল আছে, প্লাস ওভারঅল তার ম্যাচে যে ইম্প্যাক্ট সেটা যদি খেয়াল করেন জুড বেলিংহামের পজিশনিং নিয়ে কিন্তু, এবং তাকে ওই পজিশনটায় রাখার আসলে দরকার কি সেটা আশা করি গতকালকের ম্যাচটা থেকে আর এর থেকে বেশি আর এক্সপ্লেন করার কিন্তু কোনো দরকার নেই। ভালভার্দের কথা বলতে গেলে গতকালকে ভালভার্দে কিন্তু অ্যাকচুয়ালি অনেক হাইলি রেটেড একটা প্লেয়ার ছিল, তার স্কোরিং রেটেড কিন্তু অনেক হাই ছিল। কেন ছিল? কারণ তার কিন্তু একটা গোলে কন্ট্রিবিউশন ছিল, সে পুরো মাঠ কভার করছে। তাকে গতকালকে অ্যাকচুয়ালি রাইট ফুল ব্যাক হিসাবে কিন্তু তার অ্যাজ এ রোল ছিল। কিন্তু আপনি যদি ভালভার্দেকে দেখেন, তার কিন্তু পুরো মাঠ জুড়ে আধিপত্য ছিল। সে বল নিয়ে অন্য প্লেয়ারদের সাথে যে কানেকশনটা সেটা কিন্তু খুব ভালোভাবে স্থাপন করতে পারছে। এবং ভালভার্দে গতকালকে তার যে ন্যাচারাল খেলা সেইটাই কিন্তু খেলতে পারছে। এবং ভালভার্দের কিন্তু কালকে ওভারঅল রিয়াল মাদ্রিদের যে সম্পূর্ণ যেই টিম যে এফোর্টটা ছিল তার মধ্যে ভালভার্দের যে অবদান সেটা কিন্তু দেখার মতো ছিল। এবার আসি ভিনিসিয়াস এমবাপ্পেকে নিয়ে। স্ট্রাইকার হিসেবে ভিনিসিয়াসের কথা একটু পরে বলি, বাট Mbappe লেফট সাইড থেকে যে কত অ্যাগ্রেসিভ এবং ডেডলি এবং কতটুকু লিথাল এইটা কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। এবং অ্যাকচুয়ালি যারা আমরা বলতেছিলাম বা যারা আপনারা বলতেছিলেন, আমার কথা বাদ দেন, যারা আপনারা বলতেছিলেন যে এমবাপ্পেকে বাম সাইড থেকে খেলাইতে হবে কারণ ও বাম সাইডে খেলে অভ্যস্ত, আমি জানি রিয়াল মাদ্রিদে বা আপনারা জানেন যে রিয়াল মাদ্রিদে it's full of stars, তাই কখনো এককভাবে কারোর কথা ওইখানে চলবে না, এখানে অল মেন্স গেম হইতে হবে, অল মেন্স শো হইতে হবে। বাট এমবাপ্পেকে বাম সাইডে খেলানো হোক, বাম সাইডে খেলানো এমবাপ্পেকে আসলে আমার মনে হয় যে রিয়াল মাদ্রিদে বাম সাইডে এমবাপ্পেকে অ্যাকচুয়ালি রাখা দরকার, কারণ পেস ওয়াইজ দেখেন বা সে বাম সাইড থেকে যেভাবে কাটব্যাক করে ঢুকতে পারে, এইসব যদি চিন্তা করেন তাহলে it's a perfect place for Mbappe, বাম অ্যাটলিস্ট লেফট সাইডটা। আর ভিনিসিয়াসের স্ট্রাইকিং পজিশনে থাকা এটাও কিন্তু অ্যাকচুয়ালি দেখতে প্রথম ধাক্কায় একটু অড লাগলো, but it was effective. Vinicius কিন্তু সেন্টারে একেবারে স্পিয়ার হেড হিসেবে স্ট্রাইকের একেবারে সেন্টারে থাকা কিন্তু ভিনিসিয়াসকে রাখা it's worth it. এবং গতকালকে এমবাপ্পের যে একটা গোল সেটার অ্যাসিস্ট কিন্তু ভিনিসিয়াস, এবং এইখানে ভিনিসিয়াসকে আমি সমস্ত হেট্রেড যে সে যেই পরিমাণ হেট পায় ইন্টারনেটে সবকিছুর ঊর্ধ্বে উঠে তাকে কিন্তু একটা বাহবা দিতেই হবে। কেন দিতে হবে? যদি ভিনিসিয়াস চাইতো ওই গোলটা ও খুব ইজিলি দিতে পারতো, but he choose Mbappe to do the goal. কেন? কারণ সামনে আরও অনেক ইম্পর্টেন্ট ম্যাচ আছে, কিন্তু সামনে ইউসিএল এর ম্যাচ আছে যেখানে Mbappe ভিনিকে একসাথে খেলতে হবে। এটা টেন্ডেন্সি ছিল যে ওই সমস্ত জায়গায় এমবাপ্পের জন্য ফুল কনফিডেন্স থাকে এবং তার জন্য সে গোলটা স্যাক্রিফাইস করছে। এবং এটা আমার দৃষ্টিতে, আমি জানি না আপনারা কি ভাবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বাট আমার দৃষ্টিতে ভিনিসিয়াস কিন্তু গতকালকে তার একটা ইজি গেটিং গোল স্যাক্রিফাইস করছে, এমবাপ্পেকে দিয়ে দিছে জাস্ট because of যাতে তার টিমমেটের কনফিডেন্স লেভেলটা আছে সেটা যেন আরো বুস্ট আপ হয়। এবং এটার জন্য অ্যাকচুয়ালি তাকে আমি একটা স্যালুট দিচ্ছি, তার এই ডিসিশনটা কিন্তু actually it was worth it. এবং অ্যাকচুয়ালি যদি আপনি টিম স্পিরিট নিয়ে কথা বলেন তাহলে এইগুলাই আমরা দেখতে চাই মাঠে, এই ধরনের টিম স্পিরিট, এই ধরনের কোলাবোরেশনের মাধ্যমে খেলাগুলা, যেগুলো আমরা একটা সময় অর্থাৎ 2010 সাল থেকে 2017-18 পর্যন্ত আমরা দেখে আসছি যে এই ধরনের, সেটা MSN বলেন, BBC এর কথা বলেন, যেখানে যেটাই আপনি বলেন, এই যে যেই কম্বিনেশনগুলো আমরা দেখে আসছি এগুলা কিন্তু আসলে দেখতেও ভালো লাগে। এবার চলে আসি ম্যানচেস্টার ইউনাইটেড এবং ইপসউইচের খেলার প্রসঙ্গে। সত্যি কথা বলতে আমি EPL খুব একটা ফলো করি না, বাট এই খেলাটা ফলো করার কারণ ছিল রুবেন অ্যামোরিমের অ্যাজ এ কোচ এটা প্রথম ম্যাচ ছিল এবং প্রথম ম্যাচটা কিন্তু ড্রয়ের মধ্যে দিয়ে যায়। যদিও 2 মিনিটে র্যাশফোর্ড কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একটা গোল করে এবং পরবর্তীতে 43 মিনিটে ipswich কিন্তু ওই গোলটা শোধ দেয়। কিন্তু আপনি যদি বলেন যে তাহলে ড্র হওয়া একটা ম্যাচ কেন এটা আমরা এটা নিয়ে কথা বলতেছি, রুবেন অ্যামোরিম শুরুই করলো ড্র দিয়ে, তাকে নিয়ে কোনো কতটা হাই এক্সপেকটেশন ছিল, কত কিছু আমরা ভাবছিলাম। আপনি যদি রুবেন অ্যামোরিমের জন্য গতকালকের খেলাটা না দেখেন তাহলে একটা প্লেয়ারের জন্য হলেও আপনাকে খেলাটা দেখতে হবে, সেটা হচ্ছিল ওনানা, ম্যানচেস্টার ইউনাইটেডের গোলকিপার। ভাই ওনানার খেলা, আমি সত্যি কথা বলতে এই খেলাটা কিন্তু আমি ফলো করছি কিরকম হাইলাইটস দেখে, এই খেলাটা একটু আগে আমি হাইলাইটস দেখে শেষ করছি, কারণ যেমনটা বললাম আমি ইংলিশ লিগ খুব একটা দেখি না। বাট ওনানার কালকে যেই পারফরমেন্স ছিল, সে যেভাবে গোলগুলো সেভ করছে, এই খেলাটা রুবেন অ্যামোরিম হয়তো প্রথমে এসেই একটা হারের মাধ্যমে তার যে কন্ট্রাক্ট সেটা শুরু করতে হতো, বাট গতকালকে রুবেন অ্যামোরিম বেঁচে গেছে বা ম্যানচেস্টার ইউনাইটেড বেঁচে গেছে একমাত্র ওনানার কারণে। তাই কেউ যদি আমার মতো EPL নিয়ে খুব একটা এক্সাইটেড না হন বা EPL যদি খুব একটা ফলো করা না হয়, তাহলে অ্যাটলিস্ট ওনানার জন্য হলেও এই ম্যাচের রিওয়াইন্ড বা রিপ্লেটা কিন্তু একটু দেখে আসতে পারেন। ওনানা ওয়াজ মার্ভেলাস, এবং আমি রিপ্লে দেখে যতটুকু তার মানে টিপিক্যাল ওনানা নাই, মানে ওনানা ওয়াজ ফেনোমেনন, লাইক সে টোটালি একটা অন্য ওনানা। টেন হ্যাগের টাইমে আমরা যে ওনানাকে দেখছি, তার সেভিংস, তার ব্লকিং, সব কিছু ওনানা ওয়াজ পারফেক্ট গতকালকে। বাকি আপনারা কোন কোন খেলা দেখেছেন, সেই খেলার রেজাল্ট কী ছিল, এবং এই যে দুটো খেলার কথা বললাম, স্পেশালি রিয়াল মাদ্রিদের খেলা নিয়ে সমস্ত পজিশনিং এইসব নিয়ে আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। See you on the other one.